তোমাকে আমাকে এত সুন্দর নিয়ামতময় হায়াত দান করলেন, আমার মালিক তোমাকে এত সুন্দর জবান দান করলেন, আমার মালিক এত সুন্দর চক্ষু দান করলেন, আমার মালিক এত সুন্দর ঘরবাড়ি দান করলেন। ও বান্দা, এত কিছু দেওয়ার আমার মালিকের মূল উদ্দেশ্য কি ছিল? আমার মালিক কোরআনের মাধ্যমে জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা দুনিয়া মানুষদেরকে জানায়া দেয়, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তাআলা তোমাকে জীবন দিলাম, মরণ দিলাম, আমি আল্লাহ হায়াত মউত দিলাম, একমাত্র গোলাম আমলনামা পরীক্ষা করার জন্য। বলে বান্দা, এই 50 বছরের জিন্দিগিতে, এই 50 বছর 80 বছর হায়াত পাওয়ার পর এই 80 বছরের জীবনে তুমি আমি আল্লাহর জন্য কতটুক সময় ব্যয় করলা রে গোলাম? বলে আমি আল্লাহর জন্য কতটুক সময় কাটাইলাম? বলে আমি আল্লাহর নৈকট্য কতটুক লাভ করতে পেরেছ রে গোলাম? বলে বান্দা, ওইগুলো যাচাই বাছাই করার জন্য আমি আল্লাহ সাময়িক সময়ের জন্য দুনিয়াতে পাঠাইলাম। ওরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, তাহলে বুঝতে পারলাম দুনিয়াতে আল্লাহ পাঠানোর উদ্দেশ্য ছিল বান্দাকে পরীক্ষা করার জন্য। বলে বান্দা যদি পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হতে পারে, তাহলে আমার মালিকের পক্ষ থেকে ওই বান্দার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। ওরে দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, দুনিয়ার নিয়মটা হলো, দুনিয়াতে যখন কোনো পরীক্ষা হয়, পরীক্ষা হওয়ার আগে প্রশ্নের উত্তর কোনোভাবে পাশ হয় না। পরীক্ষার উত্তরের মধ্যে পরীক্ষার হলে যাওয়া আগ পর্যন্ত বান্দা কোনো কিছুই জানে না, বুঝে না। বলে বান্দা, 1 বছর 10 বছর তুমি পড়ালেখা করলা, যখন তোমার পড়ালেখার পর পরীক্ষার ব্যবস্থা করা হয়, এই পরীক্ষার মাধ্যমে বোঝা যায় তুমি কেমন ছাত্র ছিলা, তোমার পড়ালেখার গুরুত্ব কেমন ছিল। আমার মালিক বলেন যে দুনিয়ার মানুষ, দুনিয়াতে পরীক্ষা হলে কোনোভাবেই আগে প্রশ্নর কথা বলে দেওয়া হয় না, পরীক্ষাতে কি আসবে এই কথা বলে দেওয়া হয় না। কিন্তু আমি কেমন দয়ার মালিক, আমি কেমন দয়ার আল্লাহ, বান্দাকে পরীক্ষা করার আগে আমি আল্লাহ পরীক্ষার কথা বলে দিলাম। বলে বান্দা কিভাবে পরীক্ষা করব?
ওই পরীক্ষার নিয়ম কানুনগুলো আমার আল্লাহ শিখাইছেন, ঠিক না বেঠে? দুনিয়ার নিয়ম হলো পরীক্ষা হবে, পরীক্ষার মাধ্যমে কাউকে কোনো কিছু বলা যাবে না যতক্ষণ পর্যন্ত তুমি পরীক্ষার প্রশ্ন হাতে না পাইবা ততক্ষণ পর্যন্ত রে গোলাম তুমি কিছুই বুঝতে পারবা না, তুমি কি পরীক্ষা দিবা আর কি না দিবা রে গোলাম। কিন্তু আমার মালিক কেমন দয়াল আল্লাহ, আমার মালিক বান্দার পরীক্ষার প্রশ্নগুলো আউট করে দিয়েছে। বলে গোলাম কিভাবে পরীক্ষা হবে, পরীক্ষার ফলাফল কেমন হবে আমার মালিক জানায় দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহর উপর ঈমান আনার পর, আমি আল্লাহর উপর ঈমান আনার পর, আমি আল্লাহকে রব স্বীকার করার পর, আমি আল্লাহর গোলামি করার পর, আমি আল্লাহ বান্দাকে বিভিন্নভাবে পরীক্ষা করব। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানায় দেন, আল্লাহ তাআলা বলে, ও পয়গম্বর, দুনিয়ার গোটা আলমকে জানায় দেন, দুনিয়ার সমস্ত মুমিন বান্দাদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে বান্দাকে চারটি মাধ্যমে পরীক্ষা করে নিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ আগে প্রশ্নের উত্তর আউট করে দিয়েছি। বলে আমি আল্লাহ কিভাবে পরীক্ষা নেব রে গোলাম? বলে আমি আল্লাহর পরীক্ষা কেমন হবে, কিভাবে দিতে হবে রে গোলাম, আমি আল্লাহ তাআলা সব কিছু বান্দার জন্য উন্মুক্ত করে দিলাম। আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে জানায়া দিয়েছেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। বলে ও পয়গম্বর, আপনি ইমানদারদেরকে জানায় দেন, আমি আল্লাহ তাআলা ইমানদার বান্দাগুলোকে চারটি মাধ্যমে পরীক্ষা করব। বলে আমি আল্লাহ বান্দাকে চারটি মাধ্যমে পরীক্ষা নিব। যদি বান্দা এই পরীক্ষার মধ্যে যদি বান্দা উত্তীর্ণ হয়ে যায়, তাহলে ওই বান্দার জন্য জীবিত অবস্থায় আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ পাওয়া যায়। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ বলেন, যারা ইমানদার, যারা মুমিন, যারা আমার মালিকের উপর ঈমান এনেছে রে ভাই, আমার মালিক তাদেরকে চারটি মাধ্যমে পরীক্ষা করবেন। বলে আমার নবী রহমতওয়ালা নবী, ওই রহমতওয়ালা নবীর সম্মান এমনি হয় নাই। মুফাসসিরগণরা বলেন যে আমার মায়ার নবীকে আমার আল্লাহ এত সম্মানিত বানাইছেন, বলে এত সম্মানিত বানানোর মূল উদ্দেশ্য হলো আমার মালিক আমার নবীকে অন্য অন্য নবী থেকেও বেশি পরীক্ষার সম্মুখীন করেছেন। বলে আমার আল্লাহ তাআলা যতই পরীক্ষা সম্মুখীন করেছেন, ততই আমার নবী পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যতই পয়গম্বর পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়েছে, আমি আল্লাহ তাআলা মুহাম্মদ নবীকে ততই বেশি মর্যাদাশীল বানিয়েছি। সুবহানাল্লাহ। বলে ওই মুহাম্মদ নবীর মর্যাদা কেমন? আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, ওই মুহাম্মদ নবীর মর্যাদা কেমন জানোনি? আমি আল্লাহর এক নাম হলো রব্বুল আলামিন, গোটা আলমের রব হলাম আমি আল্লাহ। আর আমার মায়া নবী হলেন রহমাতুল লিল আলামিন। আমার মায়ার নবী হলেন গোটা আলমের জন্য রহমত, আর আমি আল্লাহ হলাম গোটা আলমের জন্য রব। ও দুনিয়ার মানুষ, ভালোভাবে শুনিয়া লও, আল্লাহর কাছে যদি দামি হতে চাও, আল্লাহর কাছে যদি সম্মানিত হতে চাও, আমার মালিক বলেন ওই সম্মানিত মানুষগুলো যেন আমি আল্লাহর চারটি পরীক্ষার মধ্যে যেন উত্তীর্ণ হয়। এই চারটি পরীক্ষা বান্দার জন্য করা হবে। পরীক্ষাগুলো খুব সহজ, তবে কখন সহজ হবে? যখন বান্দা আল্লাহর হয়ে যাবে। বান্দা যখন আল্লাহর হয়ে যাবে, ওই বান্দার দুনিয়ার সব কিছু সহজ করে দিবেন আল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওরে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ বান্দাকে এক নাম্বার পরীক্ষা করব। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ, বান্দার এক নাম্বার পরীক্ষা হবে ভয়ের মাধ্যমে। বলে কিসের ভয়, কেমন ভয়? বলে বান্দা তুমি ইমানদার হয়েছ, মুসলমান হয়েছ, ওরে বান্দা তুমি কামিয়াবি মুমিন হয়েছ, ওরে বান্দা, তুমি আমি আল্লাহর আশেক হয়েছো, ওরে বান্দা তুমি সর্বহালতে ভালো কাজ করো। সমাজ তোমাকে খারাপ বলতে পারে, হক কথা বলার কারণে তোমাকে জেলে যাইতে পারে। ও বান্দা, তুমি সত্য বলার কারণে তোমাকে ফাঁসির কার্যালয়ে ঝুলতে হতে পারে। ওরে বান্দা, দিনের দাওয়াত দেওয়ার কারণে মানুষ তোমাকে তিরস্কার করতে পারে। বলে বান্দা, ইমান আনার কারণে মানুষগুলো তোমাকে সমাজ থেকে মাইনাসও করতে পারে, কিন্তু বান্দার ইমান যদি মজবুত হয়, ওই বান্দাকে যতই ভয় দেখানো হোক, ওই বান্দা বিন্দু পরিমাণ ইমান থেকে বিচ্যুত হবে না, ঠিক না বেঠে? ওই সাহাবাদের ইমান কেমন ছিল রে ভাই? ওই সাহাবাদের ইমানের দিকে তাকায় দেখো, হযরত বেলালে হাবশির ইমানের হালতটা কেমন ছিল। ওই বেলাল চেহারা যদিও কুশ্রী, চেহারা যদিও সুন্দর ছিল না, কিন্তু আমার মালিকের কাছে বেলাল কেমন সুন্দর ছিল জানো নি? বলে ওই বেলাল আমার মালিকের কাছে কেমন সম্মানিত ছিল জানো রে ভাই? ওই বেলাল ইমান আনার কারণে উমাইয়া বিন খাল বেলালকে আক্রমণ করে, উমাইয়া বিন খাল বেলালকে নির্যাতন করে। কেমন নির্যাতন রে ভাই! ওই বেলালকে ইমান হারানোর জন্য জীবনে কত ভয় দেখাইছিল উমাইয়া বিন খাল, কিন্তু বেলাল বলে, উমাইয়া বিন খাল তুমি ভয় দেখায়ও না। ও উমাইয়া বিন খাল, তুমি কিসের ভয় দেখাও? ও উমাইয়া বিন খাল, তুমি মনে রাখো, আমি বেলাল তোমার গোলাম না, আমি বেলাল হলাম আল্লাহর গোলাম। বলে আমি যদি ভয় করতে হয়, আমাকে যদি ভয় করতে হয়, আমি তোমাকে কেন ভয় করব? আমি আমার মালিককে ভয় করব। আমার মালিকের জন্য যদি আমার জীবন দিতে হয়, আমি আমার জীবন দেওয়ার জন্য প্রস্তুত। তারপরেও ইমান থেকে আমি নৈরাশ হতে পারবো না, ইমান থেকে মাইনাস হতে পারবো না। ওই বেলালের ইমান মজবুত হওয়ার কারণে আমার আল্লাহ তাআলা বেলালকে কেমন দামি বানায় দিয়েছেন। মায়ার নবী বলেন, যখন আমি জান্নাতে যাব, আমার জান্নাতের সাথে হবে বেলাল। বলে বেলাল কোথায় থাকবে জানো নি?
যখন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করব গো, বলে বেলাল সবার আগে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন, হুজুর এত বছর এতদিন জানলাম সবার আগে প্রিয় নবী রহমতওয়ালা নবী জান্নাতে যাবে, এখন আবার বলতেছেন বেলাল যাবে। ও ভাই, আমার আল্লাহর কেমন হেকমত ছিল জানো রে ভাই। মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা শুনে আশ্চর্য হয়েছো, শুনো শুনো, কেন বেলাল সবার আগে জান্নাতে যাবে? বলে আমি নবী যে উটের উপর সওয়ার হইয়া জান্নাতের মধ্যে প্রবেশ করব, বলে এই উটনির রশি থাকবে হযরত বেলালের হাতে। যেহেতু বেলালের হাতে উটনির রশি থাকবে, এই জন্য বেলাল সবার আগে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান ইমানদারদের এক নাম্বার পরীক্ষা হলো ভয়ের মাধ্যমে পরীক্ষা। বলে বান্দা, তুমি সমাজে বাস করতেছো রে গোলাম, বাংলার জমিনের নিয়ম হলো হুজুর হক কথা বললে জেলে যেতে হবে, হুজুর হক কথা বললে মামলা হবে, হুজুর হক কথা বললে ফাঁসি হবে। আছে না নাই? বলেন নাইনি? এই ওলামায়ে কেরাম হক কথা বলার কারণে আজকে জেলের মধ্যে বন্দী আছে, ঠিক না বেটে? হক কথা বলার কারণে তাদেরকে বিভিন্ন ভয় ভীতু দেখানো হচ্ছে। ওই হক কথা বলার কারণে বাংলার সূর্য সন্তানগুলো জেলের মধ্যে বন্দী আছে, ঠিক না বেটে? এই জন্য মুসলমান আল্লাহর গোলাপ, আল্লাহ তাআলা বলেন গোলাপ, যদিও দুনিয়াতে কষ্ট করো, তবে পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হলে আমি আল্লাহ তোমাকে এত সুন্দর জান্নাত দান করব রে গোলাপ। বলে যেই জান্নাত কেমন হবে আল্লাহ নবী জানায়া দেন, আতাদ্দুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুন সামিয়াত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। পয়গম্বর জানায়া দেন, আমার মালিক যে জান্নাত দিবেন, বলে ওই জান্নাতটা কেমন হবে কেমন হবে? বলে বান্দা, তোমার চক্ষু দেখার মতো শক্তি থাকবে না, দুনিয়ার কোনো চক্ষু দেখার শক্তি নাই, দুনিয়ার কোনো কর্ণ শোনার শক্তি থাকবে না। বলে কেমন হবে কেমন হবে জানো নি? ওয়ালা খতর আলা কলবি বাশার। বলে বান্দা ধারণাও করতে পারবা না, আমার মালিক তোমাকে আমাকে তেমন একটা জান্নাত দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান দুনিয়ার জমিনে ইমানের অবস্থা থাকার কারণে বিভিন্ন নির্যাতনের শিকার হতে পারে, বিভিন্ন জেল জুলুমের মধ্যে আমাদেরকে আটক হতে হবে, বিভিন্ন বালা মুসিবতের সম্মুখীন হতে হবে। কিন্তু মুসলমান আল্লাহর গোলাম, তুমি যদি পরিপূর্ণ মুমিন হও, দুনিয়ার ভয়কে তুমি ভয় করবা না, তোমার অন্তর ভয় থাকবে একমাত্র আমার আল্লাহ। কার ভয় থাকবে বলেন? আল্লাহর ভয় থাকবে। আল্লাহর ভয় যার অন্তরে থাকবে ওই বান্দা দ্বারা দুনিয়াতে কোনো গুনার কাজ হতে পারে না। বলে ওই বান্দার ইমানটা মজবুত হয়ে যাবে, ওই বান্দার দুর্বল ইমানটা তাজা হয়ে যাবে। সুবহানাল্লাহ। हकीकत से तो दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नुमी गोयाम के आज दुनिया जुदाबाद बहर गारे कबाशी बा खुदाबाद जिसते दुनिया आज खुदा गाफिल बुदा नहीं कौमाशु नुकरा हो पर जिंदोजा आबेदर ती हालाते किश्तियास আবেদর আনজির কুশতি বুস্তিয়া। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম, দিলের কান দিয়ে কথাগুলো শুনুনে যুবক ভাই। আল্লাহর নবী বলেন, এই দুনিয়াটা মুমিন বান্দাদের জন্য হলো জেলখানা। আসতিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির, বলে কাফিরদের জন্য হলো বালাকানা, বালাকানা, বালাকানা। কাফেররা স্বাধীনভাবে চলবে, অল্প দিনের হায়াতে বান্দা অবহেলায় কাটায় দিবে। কিন্তু আল্লাহ যখন তোমাকে ধরবে রে গোলাম, তখন আল্লাহ তাআলার ধরা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে না। এই জন্য মুসলমান, এক নাম্বার কি পরীক্ষা? ভয়ের পরীক্ষা। এই ভয় ছিল সাহাবাদের মধ্যে, সাহাবাই কারামি ভয় পরীক্ষার উত্তীর্ণ হয়েছে। কিন্তু আজকে আমরা কেমন মুসলমান? আজকে আমাদের ইমান বিক্রি হয় টাকার মাধ্যমে, ঠিক না বেটে? ক্ষমতার মাধ্যমে ইমান বিক্রি হয়। কিন্তু সাহাবাই কারামের ইমান কেমন মজবুত ছিল, কেমন মজবুত ছিল। ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা আল্লাহ নবী অনেক প্রিয় একজন সাহাবী ছিলেন। আব্দুল্লাহ ইবনে হুযাইফা আল্লাহ নবীকে অনুসরণ করার কারণে, আল্লাহর উপরে ঈমান আনার কারণে ওই জালেম বাদশা আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বন্দী করলেন আর বললেন, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, যতক্ষণ পর্যন্ত ওই মুহাম্মদ নবীর কালিমা ফেরত না দিবারে ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, ততক্ষণ পর্যন্ত তোমাকে ছাড়া হবে না। ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, ওই মুহাম্মদ নবীর আল্লাহকে বাদ দিয়ে দাও, আমাকে আল্লাহ বলে স্বীকার করে আল্লাহ। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে বলে, ওরে জালেম, তুমি আমাকে যতই ভয় দেখাও, আমি আল্লাহ তাআলার ঈমান কখনো ছাড়তে পারি না। আমি আল্লাহকে বলতে পারি না যে আল্লাহকে অন্তরের মধ্যে ঢুকাইলাম, ওই আল্লাহকে আমি বলতে পারবো না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা যখন এমন কথা বললেন, এবার জালেম বাদশা সে ভিন্ন পন্থা অবলম্বন করলো। তার চেষ্টা ছিল আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে খ্রিস্টান বানায় ফেলবে। এবার জালেম বাদশা সিদ্ধান্ত নিলেন ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে কাবু করার জন্য, তাকে খ্রিস্টান বানানোর জন্য ভিন্ন চিন্তা করতে হবে। এই জন্য জালেম বাদশা সিদ্ধান্ত নিলেন, একজন সুন্দরী মেয়ের ব্যবস্থা করো, আর শুকুরের গোস্তের ব্যবস্থা করো, মদের ব্যবস্থা করো, সুন্দরী মেয়ের ব্যবস্থা করো। ওইগুলো ব্যবস্থা করিয়া আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে একটা কক্ষের ভেতর আবদ্ধ করিয়া ওই সুন্দরী মেয়েকে দিয়া তার সাথে অপকর্ম করাইয়া তাকে ঈমান হারা করতে হবে। ওই সুন্দরী মেয়েকে যখন আব্দুল্লাহ ইবনে হুযাইফার সাথে রাখলেন, আর সুন্দরী মেয়েকে বলা হইল, ও সুন্দরী রমণী, তোমার চেহারা তো অনেক সুন্দর, তোমাকে দেওয়া হচ্ছে, তুমি আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে তোমার প্রতি আকৃষ্ট করিয়া ঈমান হারা করবা। সুন্দরী মেয়েটা ডাক দিয়া বলল, ও বাদশা সাহেব, কোনো অসুবিধা নাই, আমার চেহারা দিয়া কিয়া মানুষ সবাই পাগল হয়, ওই আব্দুল্লাহ ইবনে হুযাইফাও আমার চেহারার প্রতি পাগল পারা হয়ে যাবে। এমন কথা বাদশা শুনিয়া তার অন্তরের মধ্যে একটা শান্তি আবদ্ধ হয়ে গেল, অন্তরের মধ্যে একটা স্বস্তি চলে আসলো। তাহলে মনে হয় এই সুন্দরীর মাধ্যমে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে ঈমান হারা করতে পারবো না, নাউজুবিল্লাহ। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে সাথে নিয়ে সুন্দরী ঘরের মধ্যে প্রবেশ করলেন। একদিন, দুই দিন, তিন দিন চলে গেল। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ওই সুন্দরী রমণীর চেহারার দিকে তাকায় না। ওই সুন্দরী রমণীটা অনেক চেষ্টা করলো, অনেক চেষ্টা করলো, কিন্তু কোনো চেষ্টায় কাজে আসলো না। অবশেষে সুন্দরী রমণীটা বাদশাকে বলল, ও বাদশা সাহেব, আপনি কি আমার সাথে মানুষ দিয়েছেন না অন্য কিছু আমার সাথে পাঠিয়েছেন? বাদশা ডাক দিয়ে বলল, কেন, বলে আব্দুল্লাহ ইবনে হুযাইফা যে যুবক আমার সাথে পাঠাইছে, বলে যুবক আমার সাথে কি করবে দূরের কথা, বলে আমার দিকে এক নজর পর্যন্ত দেখাই নাই। এমন কথা শুনিয়া বাদশার মধ্যে রাগে হাবুডুবু খেতে লাগলো। বাদশার অন্তরে জ্বলা শুরু হয়ে গেল, বাদশার অন্তরের মধ্যে বিভিন্ন ওয়াসওয়াসা শুরু হয়ে গেল, বাদশার ভিন্ন চিন্তা শুরু করে দিল। বাদশাহ চিন্তা করলো তাহলে তাকে কি করা যায়, যেহেতু এই সুন্দরী রমণীর মাধ্যমেও তাকে কাবু করতে পারি নাই। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে বাদশাহ সাহেব বলল, ও আব্দুল্লাহ ইবনে হুযাইফা, তুমি যদি মুহাম্মদ নবীর কালিমা ফেরত না দাও তাহলে দেখতেছো ওই গরম কড়ায় গরম তেলের মধ্যে তোমাকে পুরে সরকার করে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন এমন কথা বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা মুসকে এসে বললেন, দ্রুত আমাকে তেলের মধ্যে নিক্ষেপ করেন, কারণ আমার জীবনে মনে বড় আশা ছিল আমি আল্লাহর কাছে সর্ব আলোতে দোয়া করিতাম, ওগো দয়ার আল্লাহ, আমি আব্দুল্লাহ ইবনে হুযাইফার মৃত্যু যেন তোমার জন্য হয়, যেহেতু আজকে আল্লাহর জন্য মৃত্যুবরণ হবে, শহীদ মরণ হবে, এটা তো আমার জন্য সৌভাগ্যের বিষয়। আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে যখন বাদশা সাহেব তেলের মধ্যে ছেড়ে দিলেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফা কাঁদা শুরু করে দিলেন। এমন কান্নার আওয়াজ, বাদশা সাহেব ভাবলেন মনে হয় আব্দুল্লাহ ইবনে হুযাইফা এই গরম তেলের মধ্যে পড়িয়া এই গরম তেলের ভয়ে সে কাঁদতেছে। এই কথা ভাবিয়া বাদশা বললেন, এখনো সময় আছে, তুমি যদি মুহাম্মদ নবীর কালিমা ফেরত দিয়ে দাও তাহলে তোমাকে এই গরম তেল থেকে বাঁচানো হবে, না হয় তোমাকে পুরে এখানে মারা হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা ডাক দিয়ে বলেন, ওরে জালেম, আমি এই তেলের মধ্যে পড়ার ভয়ে কাঁদতেছি না রে জালেম। বলে আমি ক্রন্দন করতেছি, আমার মালিক যদি আমাকে আমার চুল পরিমাণ হায়াত দিতেন, চুল পরিমাণ আমাকে জীবন দিতেন, আর সেই পরিমাণ আল্লাহর জন্য যদি কোরবানি হতে পারতাম, নিজের জীবনটা আমার ধন্য হয়ে যাইত, আমি তো সৌভাগ্যবান আল্লাহ তাআলার একজন প্রিয় বান্দা হয়ে যাইতাম, আল্লাহর পছন্দনীয় হয়ে যাইতাম। এই খুশি আনন্দে আমি আল্লাহর কাছে কাঁদতেছি। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান আল্লাহর গোলাম যারা ইমানদার হবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দার এক নাম্বার পরীক্ষা হলো আমি আল্লাহ ওই বান্দাকে ভয়ের মাধ্যমে পরীক্ষা করব। দ্বিতীয় নাম্বার পরীক্ষা হলো ওয়াল জুই ওয়াল জুই, ক্ষুধার্ত অবস্থায় পরীক্ষা করব। বলে বান্দা কেমন ক্ষুধা, কেমন ক্ষুধা, ওই সাহাবাই কারামের ইতিহাসের দিকে তাকায় দেখো। ওই সাহাবাই কারাম তারা নিজেদের কামাই রুজির কথা চিন্তা করে নাই, সর্বহালতে তারা দিনকে জিন্দা করার জন্য সময়গুলো কোরবানি করে দিয়েছে। বলে তাদের জীবনের ইতিহাসের দিকে তাকায় দেখো, তারা দুই এক বেলা ঘরে খানা থাকতো, দুই বেলা ঘরে খাবার থাকতো না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, বলে ক্ষুধার্ত অবস্থায় আমার মালিকের কেমন পরীক্ষা হবে রে ভাই। ইমান অবস্থা থাকা অবস্থায়, ইমান থাকা অবস্থায় রে গোলাম, হালাল পথে থাকা অবস্থায়, সত্য পথে থাকার কারণে অনাহার অবস্থাও তোমাকে থাকতে হতে পারে, ক্ষুধা অবস্থায় থাকতে হতে পারে। এই জন্য তুমি নিজেকে দুঃখী মনে করা যাবে না, বরং সফল মনে করতে হবে। আমার মালিক আমাকে পছন্দ করে আমাকে হালাল পথে রাখতেছে। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, তুমি কেমন মুসলমান হইলা রে যুবক? আজকে একবেলা ঘরে যদি খাবার না থাকে রে ভাই, ঘরের খাবারের ব্যবস্থার জন্য পাগল পারা হয়ে যায়, কিন্তু একবেলা নামাজ যদি আমার কাজা হয়ে যায়, এই নামাজে ছুটে হলো আমার মধ্যে কোনো ফিকির চিন্তা থাকে না। ও দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য মুমিন বান্দার 2 নাম্বার পরীক্ষা হবে ক্ষুধার্ত অবস্থায় পরীক্ষা। ওই সাহাবায়ে কেরাম তাদের অবস্থাটা কেমন ছিল রে ভাই? মা ফাতেমার ইতিহাসে দিয়ে তাকায়া দেখো, আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা অসুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবী এমন সংবাদ শোনার পর, আল্লাহর নবীর ফাতেমার বাড়িতে যাওয়ার পর আল্লাহর নবী যখন তার দরজার মধ্যে আঘাত করলেন আর বললেন, ও ফাতেমা, আমি আসছি তোমার বাড়িতে একজন মেহমানকে নিয়ে। আল্লাহর নবী কুরাইশ সরদার হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে যখন ফাতেমার বাড়িতে গেলেন, ফাতেমা বাড়িতে যাওয়ার পর ঘর থেকে আওয়াজ আসে, ও আব্বা জান, আপনি আসছেন ভালো কথা, আপনি একজন মেহমান নিয়ে আসছেন যে আব্বাজান। ও আব্বাজান, কি বলবো দুঃখের কথা, আসলে কষ্ট আর দুঃখ কোনোদিন প্রকাশ করে না রে আব্বাজান। ও আব্বাজান, আমার ঘরে এমন অভাব, এমন অভাব, এমন অভাব আব্বাজান। বলে আমি যে পর্দা করব, পর্দা করার মতো কাপড় আমার ঘরের মধ্যে ব্যবস্থা নয়। ও আব্বাজান, শুধু তাই নয়, আজ কয়েকদিন যাবৎ আমি অসুস্থ রে আব্বাজান। এই সুস্থ করা, অসুস্থ থেকে চিকিৎসা করার মতো টাকা পয়সা আমার মধ্যে কোনো ব্যবস্থা নাই। ও আব্বা জান, আপনি মেহমান নিয়ে এসেছেন, মেহমানকে কি কদর করব? আল্লাহর নবী চোখের পানি পালাইয়া।
হুজুরের পরবর্তী ওয়াজ আসিতেছে আমাদের ইউটিউব চ্যানেলে, তাই সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।